জনাব আজিজুল হক, প্রভাষক, শাহ মহসিন আউলিয়া ডিগ্রি কলেজ, চট্টগ্রাম। স্যারকে সংক্ষেপে তার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং আমার সামনে প্রেস ব্রিফিংয়ে যারা আছেন এনাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা, সালাম। যাই হোক, এখন আমি যে তিনটা কথা নিয়ে এখানে দাঁড়াইছি আর কি, প্রথম কথা, আমরা নিয়োগ প্রক্রিয়ায় যে যেভাবে আসছি, আমাদের নিয়োগ প্রক্রিয়া ছিল বিসিএস এর আদলে। একটা প্রথমে আমরা পিলি দিছি, লিখিত পরীক্ষা দিছি, তারপরে ভাইবা দিছি, তারপরে আমরা নিয়োগ প্রক্রিয়ায় জাতীয় জাতীয় মেধা মেধাক্রমে এসে আমরা শিক্ষকতা পেশার যোগ্যতা লাভ করছি। এবং এখানে তিনটা ধাপ পেরিয়ে পার হওয়ার পরে আমাদেরকে পোস্টিং দেওয়া হয়েছে আর কি, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন বিভাগে। এটা এখানে ইভেন উপজেলা তো দেওয়াই হয় নাই, একজন চট্টগ্রাম থেকে এনাকে দেওয়া হয়েছে কুড়িগ্রামে, কুড়িগ্রাম থেকে নিয়ে আসা হয়েছে চট্টগ্রামে, চট্টগ্রামে সেটা আবার জেলাতে না, দেখেছে প্রত্যন্ত উপজেলা যেটা, যেগুলো বলে গহিরা পারকি, সাগরের উপকূল এলাকা, এখানে তাকে কুড়িগ্রাম বগুড়া থেকে যেতে তাকে লাগে পনেরো থেকে ষোলো ঘন্টা। আর এনাকে বেতন দেওয়া হয় বারো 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 হাজার পাঁচশো টাকা। একজন প্রভাষককে জয়েন করলে তাকে বেতন দেওয়া হয় বাইশ হাজার টাকা। দেখেন পরিবার ছেড়ে এনে এখানে আসবে, বিসিএস এর আদলে সবকিছু মেনটেন করে সে একটা প্রভাষক, একটা সহকারী শিক্ষক এসে জয়েন করে তার সংসারের কি খোঁজ খবর নেবে, স্কুলের কি কি খোঁজ খবর নেবে, এটা আসলে বোধগম্য হয় না। যাই হোক, আমি আরেকটা কথা বলবো, নীতিমালার কথা। আমাদের যে যোগদানের আগে যে দুই হাজার একুশ সালে যে নীতিমালা করেছিলেন কর্তৃপক্ষ, এই নীতিমালায় কিন্তু পরিষ্কার করে লেখা আছে বদলি বাস্তবায়ন করার কথা। কিন্তু আমরা বারবার তাদের সঙ্গে দেখা করেছি, বিগত সরকারের যে মন্ত্রী ছিলেন, সচিব ছিলেন, এনাদের সঙ্গে আমরা অনেকবার দেখা করেছি। যাই হোক, ওনারা এটা বারবার আশ্বাস দেওয়ার পরেও আজকে পাঁচ বছর ছয় বছর, প্রথম প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, আজকে পঞ্চম সার্কেল, পাঁচটা বিজ্ঞপ্তি অলরেডি হয়ে গেছে। এখন পর্যন্ত এনারা একটা বদলির ব্যবস্থাই করেন নাই, শুধু করেছেন মিউচুয়াল ট্রান্সফার, যেটা এক পার্সেন্ট শিক্ষক এখানে উপকৃত হবে না। এখানে বলা আছে কুড়িগ্রাম থেকে একজন শিক্ষক চট্টগ্রামে চাকরি করে, এনাকে খুঁজে বের করতে হবে, কুড়িগ্রাম থেকে একজন খুঁজে বের করতে হবে, চট্টগ্রাম থেকে একজন খুঁজে বের করতে হবে, দুইজনকে সমন্বয় করে তারা কি হবে, বদলি হয়ে যাবে। এইটা কি আদৌ কি সম্ভব? এটা কোনো চাকরি চাকরি ক্ষেত্রে আছে নাকি?
এখানে শাস্তিমূলক বদলি তো নাই যে তাকে শাস্তিমূলক কি করা হবে, কুড়িগ্রাম থেকে চট্টগ্রামে বদলি করে দিয়ে নিয়ে নিয়ে যাওয়া হবে আর কি। এই ব্যবস্থাটা এই ব্যবস্থা তো এর ভিতরে পড়ে না, এক পার্সেন্টের ভিতরেও পড়ে না। যাই হোক, আমি যে তিনটা কথা বলছি, এটা একটা বলছি বিসিএস এর আদলে কিন্তু আমরা পরীক্ষা দিয়েছি, প্রিলিমিনারি দিছি, লিখিত দিছি, ভাইবা দিছি, কিন্তু আমাদের অধিকার ছিল চাকরি পাওয়ার, চাকরি পাইছি, কিন্তু আরেকটা ধাপ যেটা ছিল আমাদের বদলি পাওয়ার, বদলি পাওয়ার অধিকার। যাই হোক, এটা আমি উপর আপনারা আছেন, প্রেস মিটিং এ যারা আছেন, আপনাদের মাধ্যমে এটা উপরে পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আর কি।